হ্যালো বন্ধুরা, good morning, Radhe Radhe. Welcome to our channel Princess Ankita short. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। প্রত্যেক দিনের মতো আজকেও মা কিন্তু পুজো দিচ্ছে। আর আজকে দেখো মা ঘরটা পুরো সিংহাসনটা, ঠাকুর ঘরটা গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। অনেক দিন পর, প্রায় মানে অনেক দিন পর কিন্তু গাঁদা ফুল আজকে পাওয়া গেছে। গাঁদা ফুল দিয়ে সিংহাসন সাজালে না একটু অন্যরকমই লাগে। আর শীতকালে তো গাঁদা ফুল বলতে গেলে মানে ওটা শীতকালে গাঁদা ফুলের সিজন, তখন পাওয়া যায়, কিন্তু এখন গাঁদা ফুল পাওয়াই যায় না বলতে গেলে। আর এখন গাঁদা ফুলের একটা চেনের অনেক দাম। আর শীতকালে তো আমাদের বাড়িতে প্রচুর গাঁদা ফুল ফোটে, ছাদে উঠানে সমস্ত ঠাম্মা গাঁদা ফুলের গাছ লাগায়। এত পরিমাণে গাঁদা ফুল ফোটে যে তখন আমাদের কিনতে হয় না, ওই মানে বাড়ির গাছের ফুলেই সিংহাসন ঠাকুরঘর সব সাজানো হয়ে যায়। কিন্তু দেখো আজকাল গাঁদা ফুল কিনে ঠাকুরের সিংহাসন সাজাতে হচ্ছে, কিন্তু বাড়ির গাঁদা ফুলের থেকে না আমার এই মানে কেনা গাঁদা ফুলগুলো না একটু বেশি ভালো লাগে, কারণ এগুলো একটু ছোট্ট ছোট্ট আর থাবা থাবা মতো। আর বাড়িরগুলো না একটু খোলা খোলা, মানে ঝরে ঝরে পড়ে যায়। তো এটা কেন হয় আমি বুঝতে পারি না। তো দেখো গোপুর সিংহাসনটা কতটা সুন্দর লাগছে, আর মা কিন্তু খুব ভালো সিংহাসন সাজাতে পারে, আমার থেকেও ভালো। আর আজকে আমি পুজো করতে পারতাম, কিন্তু সকালবেলা পুজো করিনি, আমার টিউশন ছিল বলে মা বললো ঠিক আছে তুই কাল থেকে পুজো করবি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের ব্লগটা। সমস্ত ঠাকুরের কিন্তু স্নান হয়ে গেছে, মা সিংহাসনটা সাজিয়ে শুধু ঠাকুরদের মানে সমস্ত ঠাকুরগুলোকে ভোগ নিবেদন করে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর দেখো বাবা মহাদেবকে কতটা সুন্দর লাগছে আজকে। আর আজকে যেহেতু সোমবার, মা সোমবার পুজোটা করেছে, দুধ পাইনি, তবে দুধ ছাড়া বাকি সমস্ত কিছুই পেয়েছি, সেগুলো দিয়েই পুজো করেছি। কি করব। প্রসাদে দেখো রয়েছে কলা, আজকে কলা দিয়ে পুজো করেছে। আর এমনিতে সোমবারে প্রসাদে কলাই দিতে হয়, মানে দুধ কলা দিতে হয় আর কি, তো ওই জন্য। আর এই যে আমার গোপাল সোনা, আমার গোপাল সোনাও কি সুন্দর বসে রয়েছে দেখো। আর এই যে মা দেখো সিংহাসনটা কতটা সুন্দর সাজিয়েছে।
এখন আমার বাবা দেখো টুকটুকিটা পরিষ্কার করতে বসেছে, কারণ আজ দুই দিন যেহেতু ধরে যেহেতু বৃষ্টি পড়ছিল, গাড়িটা নোংরা হয়ে গেছে, তাই বাবা যতক্ষণ না গাড়ি পরিষ্কার হবে তার আগে বাবা বাড়ি থেকে এক পাও যাবে না।
আমার মা এত ভালো সিংহাসন সাজায়, কি বলবো তোমাদের।
অন্য কোনো কাজ থাকলে সেটা পরে করবে, বাট গাড়ি আগে পরিষ্কার করা চাই। আর বাবা তো জানো নিজের থেকেও নিজের মানে ব্যবহার করা জিনিসগুলো বেশি যত্নে রাখে। তো আমি টিউশন থেকে বাড়ি আসলাম, আসার পথে আবার একটু ব্যাংকের কাজ করতে গিয়েছিলাম। রোদের ভিতর থেকে এসে আবার দোকান থেকে মা বলেছিল তরকারি কিনে নিয়ে আসতে, মানে পরোটার সাথে যে তরকারিটা দেয়, তো ওই পরোটার তরকারিটাও কিনে নিয়ে আসলাম। মা বললো এবার রুটি খেয়ে নে, তো রুটি আর খাইনি, আমার খেতে ইচ্ছে করছিল না। মানে গমের ময়দার রুটি তো আমার ভালো লাগে না, আমার রুল ময়দা খেয়ে অভ্যাস, তো গমের ময়দার রুটি আমার একদমই সহ্য হয় না খেলে। তো তাও মানে খিদে এত পেয়ে গেছিলো একটা খেয়েছি, দিয়ে পরে দুপুরবেলা ভাত খেয়েছি, একটা রুটি খেয়ে সারাদিন চালিয়ে দিয়েছি। তো এখন এই যে মা এখানে বসিয়েছে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি। যেহেতু বাবা তো আর দোকানের কেনা তরকারি খাবে না, বাবার জন্য মা এই আলু পেঁপে দিয়ে তরকারি করেছে। মানে বাবার একার না, আমরা সবাই খাবো। মানে রুটির সাথে আলু পেঁপের তরকারিটাই বেশি ভালো লাগে বুঝলে তো, ওই জন্য আলু পেঁপের তরকারিটা মা এখন করছে। তাও অনেক কষ্টে, কারণ গতকাল রাত থেকে মার মাথায় এত পরিমাণে যন্ত্রণা, দেখো আমি কিন্তু কোনো কাজই করিনি, খেয়ে দিয়ে উঠে মা শুয়ে পড়েছে, আর মায়ের মানে ক্ষমতা নেই কাজ করার। তো আমি মাথা টেপার জন্য বসে পড়েছি, মাকে মাথা টিপে দিচ্ছি আর মাকে বকছি যে খাওয়ার কি দরকার ছিল। আর আমার মা জানো তো এক মাস প্রেশারের ওষুধ খায়নি, তাহলে এবার কি বলবো বলো আমার মাকে? মায়ের দোষে মা এখন এই যন্ত্রণা ভুগছে, আর মায়ের জন্য আমরা সবাই ভুগছি। কারণ একটা মানুষ বাড়িতে অসুস্থ হলে তো কারোরই ভালো লাগে না। আজকে আমার দুটোর সময় রয়েছে পড়া, কিন্তু সে পড়াটাও কামাই করতে হবে, আজকে কিছু করার নেই, কারণ বাড়ির সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হবে। আমার মা তো কিছু করতে পারছে না, আমাকেই করতে হবে। আর বুনুর আবার রয়েছে এক্সাম, বুনুকেও স্কুলে দিয়ে আসতে হবে, ওর বারোটা থেকে এক্সাম রয়েছে। সো গাইজ, এখন আমি রয়েছি উপরের ঘরে ভিডিওটা এডিটিং করার জন্য, কারণ নিচের ঘরে বুনুকে পড়াতে এসেছে, আর বুনু যেহেতু এক্সাম চলছে, আজকে বাংলা এক্সাম হলো, কালকে ইংলিশ, তো ওই জন্য। আর আজকে টিউশনটা কামাই গেছে, কারণ হচ্ছে কি সমস্ত কাজ আমাকে করতে হয়েছে। পাশের বাড়ির মেজো ঠাকুমা এসে হচ্ছে মাছটা ভেজে দিয়েছিল, কারণ মাছ ভাজতে গিয়ে যদি আবার হাতে তেল তেল ছিটকে পড়ে, মা বারণ করছিলো, ওই জন্য মেজো ঠাকুমা বললো দে আমি মাছটা ভেজে দিচ্ছি। মেজো ঠাকুমা তরকারিটাও করে দিচ্ছিলো, আমি বললাম না থাক তরকারি করতে হবে না, তরকারিটা আমি করে নেব। তো কি বলবো, মায়ের তো মানে জাস্ট সারাদিনে এত পরিমাণ ওষুধ খেয়েছে, একবার স্যারিডন, একবার প্রেশার ওষুধ, একবার মানে গ্যাসের ট্যাবলেট, এগুলো হরদম খেয়েই যাচ্ছে। তো খেয়ে খেয়ে সবে সন্ধ্যার দিকে একটুখানি মাথা তুলে মাথাটা তুলতে পারলো, মানে মাথা যন্ত্রণাটা আর নেই, তবে একটু ঝিম ধরে আছে, যেহেতু ওষুধের অ্যাকশানগুলো ধীরে ধীরে হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের টেক কেয়ার করো। ভগবানের আশীর্বাদে আশা করছি তোমরা সকলে খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আমার গোপু সবাই সবাইকে আশীর্বাদ করুক। আমার মায়ের মতো যেন কেউ আনখেয়ালে চলো না, আমার মায়ের মতো যদি আনখেয়ালে চলো তাহলে তোমরাও মরবে। আমার মাকে এত বারণ করি তাও আমার মা শোনে না। প্রেশারের ওষুধ এক মাস না খেয়ে আছে। আমি যদি জানতে পারতাম, আর আমি যে বাজারে গেলাম তো কোনো ব্যাংকে, তখনও যদি আমাকে মনে করে দিত তাহলে আমি প্রেশারের ওষুধটা নিয়ে আসতে পারতাম, কারণ আমি তো বাজারেই গিয়েছিলাম। তো কী আর বলবো, চলো সবাইকে বাই।